অন্য হাদিসের মধ্যে ওয়া ফাতিমা ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা ফাতেমা জাহরা, তিনি জান্নাতে রমণীদের সর্দার হবেন। তিনি জান্নাতে যাবেন এটা না, বরং জান্নাতে রমণীদের সর্দার হবেন এটাও বলে দিলেন। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার কলিজার টুকরা হাসান এবং হোসাইন জান্নাতে যুবকদের সর্দার হবেন, সরকার এটাও বলে দিলেন। সরকারের দরবারে বুখারীর হাদিস, একজন বেদুইন আসলেন, আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন আমিলতুহু ইদা আমিলতু দাখালতুল জান্নাহ, হাবিব গো আমি বেশি আমল করতে পারবো না, আপনি আমাকে সামান্য কিছু আমল দেখিয়ে দেন যে আমলগুলো আমি করলে সরাসরি আমার আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছে যাব। আল্লাহর হাবিব তাকে কিছু আমলের কথা বলে দিলেন। ওই ব্যক্তি এই আমলগুলো যখন নিয়ে যাচ্ছেন, আল্লাহর হাবিবকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি খোদার কসম করে বলছি, লা আযিদু আলা হাদা ওয়ালা আনকুসু, আপনি আমাকে যেই কয়েকটি আমলের কথা বলছেন এর চেয়ে বেশি আমি কখনো বাড়িয়ে আমল করব না, এর চেয়ে আমি কমিয়েও কখনো আমল করব না। তো এই ব্যক্তি আল্লাহর হাবিবের দরবার থেকে যাচ্ছেন, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে হাসছেন আর বলছেন মান সাররাহু আইয়ারা রাজুলাম মিন আহলিল জান্নাতি ফালিয়ানদুর ইলা হাদা, শোনো আমি সরকার বলে দিচ্ছি যে কেউ যদি এই মজলিসের মধ্যে যার ঠিকানা জান্নাতে হবে এইরকম একটি জান্নাতের মানুষকে দেখতে চাও, সে যেন এই ব্যক্তিকে দেখো, সে তো আমাদের মজলিস থেকে যাচ্ছে, আমি বলে দিচ্ছি সে আমার আল্লাহর জান্নাতের মধ্যে তার ঠিকানাকে গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। তো সরকার, আমি কি আমার অবস্থা কি হবে আমি তা জানি না, আমার উম্মতের অবস্থা কি হবে আমি তা জানি না। তো এটা কি এই আয়াত যেই অর্থের উপরে আছে এই বাহ্যিক অর্থের উপরে কি এই আয়াতকে নেওয়া যাবে? না, নেওয়া যাবে না। কারণ সরকার দুনিয়াতে আগমন করেছেন, নিজের অবস্থান তো দূরের কথা, উম্মতের অবস্থান জান্নাতে এটাকে নির্ধারণ করার জন্য। এই জন্য এই আয়াতের তাফসির যারা করেছেন, তাফসিরের তবারির মধ্যে ইমাম ইবনু জারির তবারি আলী রহমা, তাফসির ইবনে কাসিরের মধ্যে ইমাম ইবনু কাসির দিমাশকি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, তাফসির রুহুল মাআনির মধ্যে ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, রুহুল বায়ানের মধ্যে ইমাম ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি সহ দেড় হাজার বছর ধরে যত মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, মুফাসসিরিনে কেরাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, বিশেষ করে ইমাম জালালউদ্দিন আস-সৈয়দ রহমতুল্লাহ আলাইহি স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াহাদিহিল আয়াতু মানসুখা, আমার আল্লাহ এই আয়াতকে রহিত করে দিয়েছেন, এই আয়াতের বাহ্যিক অর্থকে নেওয়া যাবে না, এই আয়াতের তেলাওয়াত শুধু বাকি আছে কিন্তু এই আয়াতের হুকুম বাকি নাই। তো এই আয়াতকে রহিত করলো কোন আয়াত? যে আয়াত রব্বে করিম সূরাতুল ফাতহ, কোরআনে কারীমের সূরাতুল ফাতহের মধ্যে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হাবিব, আপনি আপনার ঠিকানা জানেন না এমনটা কখনো হতে পারে না, বরং আমি বলে দিচ্ছি হাবিব, আপনার আগেও কোনো গুনাহ নাই, আপনার পরেও কোনো গুনাহ নাই, আপনার শানের রিসালাতের মধ্যে, আপনার জাতে মুহাম্মাদির মধ্যে একটা মুহূর্তের জন্য কখনো গুনাহ স্পর্শ করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন।
এটা আল্লাহ বলে দিয়েছেন। এই আয়াত বলছে সরকার তিনি ওনার ঠিকানা নয়, উনি উম্মতের ঠিকানা জান্নাতে নির্ধারণ করার জন্য এসেছেন। সুবহানাল্লাহ বলেন। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এই জন্য আমাদের হানাফি মাযহাবের, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, ইসলামের যত বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে, মাযহাব রয়েছে, মতাদর্শ রয়েছে, দেড় হাজার বছর ধরে সবাই মিলে বলেছেন। বিশেষ করে আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি স্পষ্টভাবে ওনার বিশ্ববিখ্যাত আকীদার কিতাব আল ফিকহুল আকবর, যেটা আকীদার উপরে সর্বপ্রথম লেখা কিতাব। সুন্নি মুসলমান শুনে রাখো, আকীদার উপরে আমরা যে আকীদা ধারণ করি, আহলে সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম যে আকীদা ধারণ করে, গাউসে পাক শাহানশাহে বাগদাদ যে আকীদা ধারণ করেছেন করেন, হযরতে মাইনুদ্দিন চিশতি সুলতানুল হিন্দ যে আকীদা ধারণ করে, তামাম বাংলার আউলিয়া কেরাম যে আকীদা ধারণ করে, ওই আকীদার উপরে সর্বপ্রথম কিতাব লেখা হয়েছে এখন থেকে প্রায় সাড়ে বারোশো বছর পূর্বে। এই কিতাবটি যিনি লিখেছেন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল ফিকহুল আকবর কিতাবের মধ্যে স্পষ্ট লিখে দিয়েছেন। যেই আলোচনাতে ইমাম আন-নাসাফি রহমতুল্লাহ আলাইহি আকিদাতুন নাসাফির মধ্যে করেছেন, এভাবে হানাফি মাযহাব, শাফি, মালিকি, হাম্বলি মাযহাবের যত আকীদার কিতাবগুলো রয়েছে সব জায়গায় করা হয়েছে। আহলে সুন্নাতুল জামাতের ওলামায়ে কেরাম একমত হয়েছেন, আহলে সুন্নাতুল জামাতের মুফাসসিরগণ, আহলে সুন্নাতুল জামাতের মুফতিগণ, আহলে সুন্নাতুল জামাতের মুহাদ্দিসগণ সবাই মিলে একমত হয়ে তারা বলেছেন, আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা আনিস সগাইরি ওয়াল কাবাইরি বাদান নবুওয়াতি ওয়া ক্বাবলান নবুওয়াতি। শুনো, আম্বিয়া মুরসালিন বাবা আদম থেকে আরম্ভ করে সরকারে দু জাহাঁ নবী মুস্তাফা পর্যন্ত এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারা ছিলেন, যারা আছে, তারা কখনো কোনো সগীরা গুনাহ করে নাই, তারা কখনো কোনো কবিরা গুনাহ করে নাই। আল্লাহু আকবার বলেন। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা। এখন বলেন, সারা পৃথিবীতে সবাই একদিকে গেল, কোরআন বলল একরকম, সুন্নাহ বলল একরকম, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম বলল একরকম। এখন আপনি যদি বলেন রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা আমাদের মতো দোষে এবং গুণে গড়া, দোষে গুণে ওনাকে আমাদের মতো সৃষ্টি করা হয়েছে, আমরাও ভুল করি, তিনিও ভুল করেছেন, আমরাও গুনাহ করি, তিনিও গুনাহ করেছেন, বলেন ঈমান কি থাকবে কি থাকবে না? আওয়াজ করে বলেন ঈমান থাকবে কি থাকবে না? তারা কখনো সুন্নি হতে পারে না, ঠিক কিনা বলেন? একমত সবাই হয়েছেন। মা কাবলান নবুওয়া ওমা বাদান নবুওয়া, আল্লাহর হাবিব এবং সকল আম্বিয়া মুরসালিন, বিশেষ করে আল্লাহর হাবিবের নবুয়তের এজহার যখন হয়ে গেল, নবুয়তের প্রকাশ যখন চল্লিশ বছরের সময় কোরআনকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, এই আয়াতগুলো নাজিল করে গারে হেরাতে জিবরিলকে পাঠিয়ে দিয়ে আমার আল্লাহ যখন আল্লাহর হাবিবের রিসালাত এবং নবুয়তের জুহুর করলেন, মাহফিল করলেন, প্রকাশ করে দিলেন, আমার হাবিবের রিসালাতকে তোমাদের সামনে আমি প্রকাশ করে দিলাম চল্লিশতম বয়সে।
আল্লাহর হাবিব তো তার আগ থেকে নবী, দুনিয়াতে আসার আগ থেকেই তো তিনি নবী, বরং আল্লাহর হাবিব যখন সৃষ্টি তখন থেকেই তো তিনি নবী। যেমনটা সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি, ইমাম হাকিম সহ অসংখ্য অগণিত মুহাদ্দিসিন কেরাম তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মুসনাদ আহমদের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো, ইয়া হাবিব আল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, হাবিব গো আপনি প্রকৃত পক্ষে কখন থেকে নবী, অর্থাৎ কখন থেকে আপনি নবী আল্লাহর দরবারে, এই ব্যাপারে কি আপনারা আপনি আমাদেরকে ফতুয়া দিবেন? ফতুয়া জিজ্ঞেস করছে কে? আল্লাহর নবীর সাহাবীরা। কারা জিজ্ঞেস করছেন? আল্লাহর নবীর সাহাবীরা। আল ফতুয়া কে দিচ্ছেন? নবী মুস্তাফা ফতুয়া দিচ্ছেন। দেখেন, যারা ফতুয়া জিজ্ঞেস করছেন, আমার আপনার মতো এইরকম মানুষগুলো যদি কিয়ামত পর্যন্ত আসে, আমরা সবাই মিলে কি ওই রকম একজন মানুষের মতো হব? আমরা সবাই মিলে কি হজরতে সিদ্দিক আকবরের মতো হতে পারবো? হজরত ওমর ফারুক ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনের মতো হওয়ার কোনো সুযোগ আছে? নাই। তো ওনারা প্রশ্ন করছেন আর যিনি জবাব দিচ্ছেন ওনার তো তুলনা নাই। উনি উনি সৃষ্টির মধ্যে বেনজির, দুনিয়াতেও বেনজির, আসমানেও বেনজির, তামাম কুল কায়নাতে বেনজির। ওনার মেসাল তো বাবা আদমের মধ্যেও নাই, ওনার মেসাল তো হজরত ইব্রাহিম আলী সালামও না, ওনার মেসাল তো হজরত ঈসা রুহুল্লাহ হতে পারে নাই, ওনার মতো তো নবী মুসা কালিমুল্লাহ হতে পারে নাই, ওনার মেসাল তো হজরত নূহ আলাইহিস সালামও হতে পারে নাই, ওনার মেসাল তো ইব্রাহিম খালিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ হতে পারে নাই। উনি বাদ দিয়ে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কেউ তো ওনার মতো হতে পারে নাই, ঠিক কিনা বলেন? কেউ পারে নাই, পারবেও না। তো সরকার কায়নাতের নবুয়তের এজহার কখন হবে? ওনার মতো জাতে মুহাম্মাদি তিনি জবাব দিচ্ছেন। এখন বলেন, আল্লাহর হাবিব তিনি মুফতির চেয়ারে বসে তিনি জবাব দিচ্ছেন, সাহাবায়ে কেরাম ছাত্রের আসনের মধ্যে বসে প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, সরকার মুফতির আসনে বসে জবাব দিলেন। এখন সরকার যেই জবাব দিবে এর বাহিরে পৃথিবীর কোনো মুফতির জবাবের কি আমাদের দরকার আছে? বলুন আছে? আল্লাহর হাবিব যে ফতুয়া দেয় এর বিপরীতে যদি কেউ ফতুয়া দেয়, ওই ফতুয়াকে আমরা গ্রহণ করব, বরং আমরা ডাস্টবিনে সেই ফতুয়াকে নিক্ষেপ করব, ঠিক কিনা বলেন? সরকার ফতুয়া দিচ্ছে, শোনো আমি কখন থেকে বাস্তবে নবী তোমরা জানতে চাও, তাহলে শোনো, আমি নবী, আমি তখন থেকে হাকিকাতান নবী। ও আদামু বাইনার রুহি ওয়াল জাসাদি, আল্লাহ যখনও বাবা আদমের এই দেহকে সৃষ্টি করে নাই তখন থেকেই আমি রব্বে কারিমের দরবারে নবী হিসাবে রয়েছি। আল্লাহু আকবার বলেন। আমি একদিক থেকে তখন থেকে আমি নবী, আমার হাকিকতে মুহাম্মাদি প্রকাশ পেয়েছে। কিভাবে প্রকাশ পেয়েছে জানো? এই জন্য আল্লাহর হাবিবের হাদিসের মধ্যে রয়েছে, ইমাম আল আদনি, ওমর আল আদনি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার মুসনাদ আদনির মধ্যে বিশুদ্ধ সনদে হাদিসখানাকে বর্ণনা করেছেন। নূরে মুহাম্মাদির হাদিস, পৃথিবীতে আসার আগে নূরে মুহাম্মাদি প্রকৃতভাবে জেসেম আকারে আকারে আকৃতির মধ্যে আল্লাহর দরবারে ছিলেন। এই জন্য তিনি বলেছেন, জানো আমার হাকিকত কি তোমরা? কুনতু নূরান বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাতা আশারা আলফ সানাতিন। শোনো, বাবা আদমের দেহকে সৃষ্টি করার পূর্বে আমি রহমাতুল্লিল আলামিন আমার রবের দরবারে জেসেম আকারে, দেহ আকারে, পরিপূর্ণ একটা আকার নিয়ে নূরে মুজাসসাম হিসাবে আমি আমার রব্বে কারীমের দরবারে সিজদায় অবনত ছিলাম, আমি আমার রবের দরবারে উপস্থিত ছিলাম। আল্লাহু আকবার। নবী মুস্তাফা দুনিয়াতে আসার আগেই তিনি নূরে মুজাসসাম। নবী মুস্তাফা দুনিয়াতে আসার আগেই তিনি হাকিকতে মুহাম্মাদির প্রকাশ করেছেন, আল্লাহ করে দিয়েছেন, নূরে মুহাম্মাদির প্রকাশ পেয়েছে। এই জন্য নবীর সাথে কি মাটির কোনো সম্পর্ক আছে বাবা? তো সরকারে কায়নাত ফতুয়া দিচ্ছেন, শোনো বাবা আদমের যখন সৃষ্টি হয় নাই তখনও আমি নবী। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহর হাবিব থেকে আরম্ভ করে সকল নবী আম্বিয়া মুরসালিন ওনারা নবুয়তের এজহারের পূর্বেও ওনারা গুনাহ থেকে মুক্ত, অর্থাৎ গুনাহ ওনাদের কাছেও আসতে পারে নাই। আবার নবুয়তের এজহার প্রকাশের পরে ওনাদের ওফাত শরীফের পূর্ব পর্যন্ত ওনাদের মাধ্যমে আল্লাহ কোনো গুনাহ সাদের করেন নাই, গুনাহ ওনাদের কাছে আসতে পারে নাই। এই জন্য আম্বিয়ে মুরসালিনদের গুনাহ নাই, গুনাহ নাই, এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? যদি এটাই হয়ে থাকে তাহলে আমার তথাকথিত মুফাসসির ভাইরা তারা এই আয়াতের ব্যাখ্যাটা এমন করে কেন যে তারা ব্যাখ্যা করে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হাবিব, সূরা ফাতাহের মধ্যে মাধ্যমে আল্লাহ আপনার একটা শান কি দিয়েছেন? কি শান ভাই? তো তারা বলছে যে আল্লাহ আপনার আগের গুনাহ ক্ষমা করে দিয়েছেন, মানে আপনার নবুয়তের আগে গুনাহ ছিল, আবার আল্লাহ আপনার নবুয়ত প্রকাশের পরে আপনার গুনাহ ক্ষমা করে দিয়েছেন, অর্থাৎ আপনার নবুয়ত প্রকাশের পরেও গুনাহ ছিল। আহলে সুন্নাতুল জামাত বলছে তোমাদের এই ব্যাখ্যা ভুল, এটার সাথে কোরআন এবং হাদিসের কোনো মিল নেই, ঠিক কি না বলেন? তাহলে আহলে সুন্নাতুল জামাতের তাফসীর কি? এটার তাফসীর কি হবে? আল আজহার থেকে তাফসীর কি হচ্ছে? দেড় হাজার বছর ধরে মুফাসসিরিন কেরাম এটার কি তাফসীর করছেন? আহলে সুন্নাতুল জামাতের তাফসীর হচ্ছে, হাবিব আপনার খাতিরে আল্লাহ আপনার উম্মতের পূর্বের গুনাহও ক্ষমা করে দিয়েছেন, আপনার উম্মতের পরের গুনাহও ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এটাই হচ্ছে বাবা আহলে সুন্নতের জামাতের ব্যাখ্যা। আল্লাহ তার হাবিবের খাতিরে উম্মতের আগের গুনাহ ক্ষমা করেছেন, পরের গুনাহ ক্ষমা করেছেন। এখন বলবেন এটার দলিল কই? এইরকম কি কোনো ইবাদত আছে? এইরকম কি কোনো কিছু আছে? এই এই আল্লাহর হাবিবের উম্মত যদি করে তাহলে তাদের আগের গুনাহ ক্ষমা করা হবে, পরের গুনাহ ক্ষমা করা হবে। সরকার বলে দেখো হাদিস খোলো, মুহাদ্দিসিনে কেরাম আহলে সুন্নতুল জামাত বলে কেন হাদিসের কিতাব খোলো, বুখারী শরীফ খোলো, মুসনাদ আহমদ খোলো, তোমরা কি কদরের আলোচনা জানো না? আমার নবী মুস্তাফা বলেছেন মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহু আকবার বলেন। শোনো, সরকার বলেছে এই উম্মতকে আল্লাহ একটি রাত্র দিয়েছেন, যেই রাত্রের মর্যাদা এক হাজার খায়রুম মিন আলফি শাহরিন, এক হাজার মাসের চেয়েও, এক হাজার মাসের চেয়েও যেই রাতের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। সরকার বলেছে ওই রাত্র ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র রমজানের, ওই রাত্রটি জেগে জেগে যদি কেউ ইবাদত করে, কিয়ামুল লাইল করে, আমরা সব গুজার বলি না, আমরা বলি কি কিয়ামুল লাইল, ঠিক কিনা বলেন? আমরা বলি তাহাজ্জুদ, আমরা বলি তারাবি, আমরা বলি ইবাদত ইত্যাদি বিভিন্ন শব্দ আমরা বলি। যাই হোক, কেউ যদি কদরের রাতে মাগরিব থেকে রাতের শেষ পর্যন্ত জেগে জেগে আল্লাহর ইবাদত করে, কিয়ামুল লাইল করে রাত্রটাকে সুন্দর মতো কাটায়, আমি নবী মুস্তফা তার জন্য সার্টিফিকেট দিচ্ছি, কদরের রাত একটা রাত্রকে ঠিকমতো পালন করার কারণে আমার আল্লাহ ওই রাত্রের বরকতে তো আমি নবী মুস্তফার উসিলায় আল্লাহ তার জীবনের আগের সকল গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার পিছনের অর্থাৎ ওই রাতের আগে যত দিন ছিল, রাত ছিল, যত সময় ছিল, এই রাত উদযাপন করার কারণে আল্লাহ তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এবং অগ্রিম সে বেঁচে থাকা পর্যন্ত, এন্তেকাল পর্যন্ত অগ্রিম যত গুনাহ সে করবে আল্লাহ তার অগ্রিম গুনাহও ক্ষমা করে দিলেন। আল্লাহু আকবার। তো এটা, এটার সাথে আপনি আয়াত কি মিলিয়ে দেখেন, তখন আপনি দেখবেন এটা হাবিবের শানে উম্মতের কথা বলা হয়েছে। হাবিব, আপনার শানে আপনার উম্মতের আগের গুনাহ এবং পরের গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হচ্ছে আয়াতের ব্যাখ্যা এবং এটার মাধ্যমে আল্লাহ তার হাবিবের শানকে এবং উম্মতের শানকে উঠিয়ে দিয়েছেন। এই জন্য আপনারা আশুরার হাদিস যখন পড়েছেন, ওলামায়ে কেরাম যখন আপনাদেরকে আশুরার আলোচনা করেছেন এবং আরাফার আলোচনা করেছেন, ওলামায়ে কেরাম যখন আরাফার রোজার আলোচনা করেছেন, আল্লাহর হাবিবের হাদিসকে তুলে ধরেছেন। সামনে জিলহজ মাসের নয় তারিখে আরাফার রোজা, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে আল্লাহর হাবিব বলেছেন, মান সামা ইয়াউমা আরাফাতা, যে ব্যক্তি আরাফায়ের একদিনের রোজা রাখবে, ওই একদিনের রোজার কারণে এই রোজাটি ইউকাফিরুস সানাতাল্লাতি ক্বাবলাহা ওয়া ইউকাফিরুস সানাতাল্লাতি বাদাহা, ওই একদিন রোজা রাখার কারণে যে ব্যক্তি রোজা রাখবে তার পিছনের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন এবং তার সামনের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে তো উম্মতের আগের এবং পরের গুনার কথা বলা হচ্ছে। আবার দেখেন আশুরার রোজার কথা, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, এই আশুরার রোজা আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহর দরবারে আশা করছি আশুরার মাত্র একটি রোজার কারণে, আশুরার রোজা দুইটা রাখা সুন্নত, কেউ যদি একটা রোজাও রাখে অবশ্যই দুইটা রাখবে, শুধুমাত্র একটা রোজার ফজিলত হচ্ছে ইউকাফির আস-সানাতাল্লাতি ক্বাবলাহা, আশুরার মাত্র একটা রোজার কারণে আমার আল্লাহ ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবী মুস্তাফার হাদিস, আশুরা, আরাফা, বিভিন্ন হাদিস সব কিছু মিলালে আর আপনার সূরাতুল ফাতহের লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা থেকে আরম্ভ করে কোরআনে কারীমের ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির থেকে আরম্ভ করে তাওবা ইস্তিগফারের যত আয়াতগুলো এসেছে, সবগুলো মিলালে একটাই প্রমাণিত হয়, এখানে হাবিবের গুনাহ না, বরং হাবিবের খাতিরে উম্মতের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এটাই কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ স্পষ্ট মেসেজ দিয়েছেন, ঠিক কিনা বলেন? এটাই শানের রিসালা, এটাই হচ্ছে আল্লাহর হাবিবের শান, এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাত তুলে ধরেছেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমাদের আকীদাকে বিশুদ্ধ করার তৌফিক দান করেন। আমরা যেন মাহফিলের নাম শুনলেই না ছুটি, আমরা যেন একটু দাঁড়াই, আমরা যেন প্রথমে দেখি যখন মাইকিং করা হয় এখানে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত আছে কিনা, ঠিক কিনা বলেন? যখন তাফসীরের মাইকিং করা হয় আমরা যেন দেখি এখানে মুফাসসির কে আসবে, জীবনে কোনোদিন তার জবান থেকে নারায়ে রিসালাত বের হয়েছে কিনা, আল্লাহর হাবিবের শানকে সে বুলন্দ করেছে কিনা, আহলে বাইতের শানকে সে বুলন্দ করেছে কিনা, আউলিয়া কেরামদের শান এবং মান, ইজ্জত এবং আজমা, রেফাত এবং মানকাবা তার মুখ থেকে তাদের আলোচনা জিকির হয়েছে কিনা, আমরা দেখব, থেমে দাঁড়াবো। এর আগে আমরা আগাবো না। রাজি আছেন বাবা? রাজি আছেন? বিশেষ করে যুবক ভাইদেরকে বলছে, রাজি আছেন? দৌড়াবেন না, ঈমান হারা হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। একটু মহাব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি সূরাতুল আরাফের একশত একশত সাতান্ন নম্বর আয়াত। আমি আমার আলোচনাকে শেষ করতে পারি বা না পারি, আপনারা এই আয়াতটি সবাই নোট করে রাখেন। একশত সাতান্ন নম্বর আয়াত সূরাতুল আরাফের, কোরআনে কারীমের নয় নম্বর, কোরআনে কারীমের সাত নম্বর সূরা, নবম পাড়ায় একশত সাতান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে রব্বে করিম রহমতুল্লিল আলামিনের শানকে যেভাবে সুন্দর করে তুলে ধরেছেন, ঠিক তেমনইভাবে যারা অপব্যাখ্যা করে তাদের দাঁত ভাঙ্গা জবাব এই আয়াতের মধ্যে তিনি দিয়েছেন। আপনাদের কাছে যে সকল তাফসির আছে, যেমন আলা হজরত আজিমুল বরকত রমজুল ইশক ওয়াল মোহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাদল বেরলবির কানজুল ইমান আপনারা দেখে নেবেন। হজরত মাওলানা আব্দুল মান্নান হুজুর তিনি রিসার্চ সেন্টার থেকে অনুবাদ বের করেছেন। তারপরে আমরা যে রিসার্চ সেন্টারের মধ্যে রয়েছি, আমাদের রিসার্চ সেন্টার থেকে যেটা আলহাজ সুবি মোহাম্মদ মিজানুর রহমান স্যারের রিসার্চ সেন্টার ইউআইটিএস ইউনিভার্সিটির, এই রিসার্চ সেন্টার থেকে তিন খণ্ডে ষোলোশো চার পেজে তাফসির রুহুল কোরআন সংক্ষিপ্ত তাফসির অনুবাদ সহ বের করা হয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এই জায়গায়ও রব্বে করিম হাবিবের শানকে তুলে ধরেছেন এবং যারা হাবিবের শানে কটাক্ষ করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। কই ভাই আসছেন?
নারে তাকবীর, নারে রিসালাত।
তারা ভালো করে দেখে নেবেন। আমি যে দুইটা তাফসিরের কথা বলেছিলাম, আমার দেখা মতে বাংলা ভাষায় একটা অনুদিত আর একটা লিখিত, এই দুইটা তাফসির এবং অনুবাদ গ্রন্থ, এটার মধ্যে আহলে সুন্নাতুল জামাতের আকীদাকে ভালো করে ধারণ করা হয়েছে। এক কানজুল ঈমান যেভাবে বলেছি, আর এক হচ্ছে আপনার রুহুল কোরআন। কিতাবটা কোথায়? রুহুল কোরআন কোথায়? আরেকটা হচ্ছে রুহুল কোরআন, আমাদের রিসার্চ সেন্টার থেকে এটা প্রকাশিত। তিন খণ্ডে এটা আপনারা চট্টগ্রামে পাবেন ওলামা একরামদের কাছে। এখানে তিন খণ্ডে লিখিত এই কিতাবটি আপনারা পাবেন। আর যদি কারো দরকার হয়, এই মোহসেন আউলিয়া দরবারের হুজুর কেবলার দরবারের খাদেম সাহেবের ছেলে, আমাদের ছাত্র জামিয়ার শিক্ষার্থী, আরবি ভাষা শিক্ষা করছে, তাদের যত্ন নেবেন। এরা আহলে সুন্নাতুল জামাতের বড় আলেম হবে ইনশাআল্লাহ। মামুনুর রশিদ, ওর কাছে খোঁজ নিলে ওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা এদিক সেদিকের কোনো তাফসির পড়ে আমাদের ইমানকে নষ্ট করবো না, রাজি আছেন? বাংলাদেশে অনেক তাফসির আছে, আমি নাম উল্লেখ করতে চাই না, নাম উল্লেখ করে আমি নতুন করে প্রচার করতে চাই না। যেই তাফসিরগুলোর মধ্যে লেখা আছে ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, যে আপনি তাসবিহ পড়েন এবং আপনি যেহেতু গুনাহ করছেন এই জন্য আপনি আপনার গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করেন, এই ধরনের তাফসিরকে আমরা গ্রহণ করব? বাবা বলেন, এই ধরনের তাফসিরকে সুন্নি জামাতের তাফসির হতে পারে? এগুলো আমরা গ্রহণও করব না, এগুলো সুন্নি জামাতের তাফসিরও হতে পারে না। এই ধারায় এইভাবে লিখিত, যেখানে সরকারের শানে কটাক্ষ করা হয়েছে, যেখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দ্বীনি দাওয়াতের কাজ করেছেন, ওনার হাতে অল্প কয়েকজন মুসলমান কেন হয়েছেন? এটার পিছনে কারণ হচ্ছে উনি ওনার দাওয়াতের মধ্যে খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ। এই ধরনের তাফসির আহলে সুন্নাতুল জামাতের তাফসির হতে পারে না। যেই তাফসিরের মধ্যে বলা হচ্ছে আল্লাহর হাবিব দোষে গুণে সৃষ্ট মানুষ, এটা আমাদের তাফসির হতে পারে না। যেই তাফসিরের মধ্যে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে একবার হলেও শিরক করেছেন, এটা আহলে সুন্নাতুল জামাতের তাফসির হতে পারে পারে না। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আপনারা যদি ভাইরালদের পিছনে দৌড়ান, যাদের আলোচনায় অসংখ্য অগণিত মানুষ আসে, সুন্নিয়াত আহলে সুন্নাতুল জামাতের মানুষের যুবকদের অন্তরের মধ্যে নবী প্রেম সৃষ্টি হয়, তাহলে আমার এই ভাই যারা আছেন এইরকম মানুষের পিছনে দৌড়াবেন, তাদের মাহফিলে যাবেন, কিন্তু সব ভাইরালদের পিছনে দৌড়াবেন না বাবা, কারণ সবার পিছনে দৌড়ালে জান্নাত পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? কারো পিছনে দৌড়ালে জান্নাতের চৌকাঠ পর্যন্ত পৌঁছবেন, নবী মুস্তাফা পর্যন্ত পৌঁছবেন, আর কারো পিছনে দৌড়ালে জাহান্নামের চৌকাঠ পর্যন্ত পৌঁছে যাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহর ওলি দরবারে এসেছি, আল্লাহ যেন এই দরবারে ফায়েজ ও বরকত গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম আর রাউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।